ডিসকাউন্ট প্রাইসে অ্যাভেলেবেল আছে আসুস জেনবুক। আগের প্রাইস থেকে প্রায় আপনারা পাবেন প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে। HP ফোর ফিঙ্গার লোগো আছে এবং সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো অনায়াসে এবং মাল্টিপল কপি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা একদম স্বল্প বাজেটের মধ্যে 8 generation laptop, dedicate graphics card সহ, তাই জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 3000 টাকা ডিসকাউন্টে দিব, বর্তমানে আমরা দিব অনলি 27,500 টাকায়। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 2000 টাকা ডিসকাউন্টে দিব, অনলি 33,000 টাকা আপনারা পাবেন Core i5 10 Gen এবং খুবই সুপার ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমাদের কাছে del ল্যাটিটিউড সিরিজের 54 1। যারা আপনার বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপডেট কনফিগারেশনের মধ্যে, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি। রেন্ডারিংয়ের কাজ করেন, একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট দিব। আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে। রাইজেন প্রসেসরের মধ্যে hp ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ পাচ্ছেন, তাদের জন্য কিন্তু বর্তমানে সেরা একটি চয়েস হতে পারে hp প্রো সিরিজের 445 G7। যারা ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একটানা 12 থেকে 14 ঘন্টা 16 ঘন্টা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে একটি ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 carbon. কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি স্মার্ট স্টাইলিশ পেন কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে dell ল্যাটিটিউড সিরিজের 7490 Core i5টা অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer and Technology. আজকে কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনারা এই মুহূর্তে আমাদের শপে আপনারা দেখতেছেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে অফার প্রাইসে। এখানে যেগুলো দেখলেন সবগুলোর উপরে কিন্তু আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। যারা রমজানের অফার প্রাইসে ল্যাপটপ নিতে পারেননি তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা ঈদের পরও শোরুম খোলার 7 দিন পর্যন্ত আমরা ল্যাপটপের উপর থাকবে স্পেশাল ডিসকাউন্ট। ঈদের পরও কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কিন্তু ঢাকা ব্রাঞ্চ ওপেন হয়েছে। ঢাকা ব্রাঞ্চে কিন্তু আপনার প্রোডাক্টের উপর পাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। যারা ঢাকার আশেপাশে আছেন তারা চাইলে কিন্তু আমাদের ঢাকা ব্রাঞ্চও ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ আছে, চাইলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শোরুম ভিজিট করে আপনার পছন্দের ল্যাপটপটি কালেক্ট করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে HP EliteBook series, Dell Latitude series, Lenovo ThinkPad series, Apple MacBook Pro, MacBook Air, HP ZBook, Firefly, Microsoft Surface Laptop 2 huge পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বা কষ্টের টাকায় একটু ভালো কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার কষ্টের টাকায় আপনারা কিন্তু ভালো মানের একটি প্রোডাক্ট আমাদের শোরুম থেকে পাবেন। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা মেনটেন করে থাকি। আমরা আমাদের প্রতিটা ল্যাপটপে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। ডিসকাউন্ট প্রাইসে অ্যাভেলেবেল আছে আসুস জেনবুক। আগের প্রাইস থেকে প্রায় আপনারা পাবেন প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে। ল্যাপটপটির মডেল হচ্ছে Asus ZenBook 14 Core i7 8 generation এবং এতে কিন্তু 8 GB RAM, 512 GB NVMe SSD রয়েছে। প্লাস এতে কিন্তু আপনার টাচপ্যাডের মধ্যে নাম্বার প্যাড পেয়ে যাবেন। যারা আপনার নাম্বার প্যাড সহ ল্যাপটপ চাচ্ছেন 14 ইঞ্চ ডিসপ্লের মধ্যে, তাদের জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে আসুস জেনবুক। একদম নেরো বেজেলের ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু একদম গ্লোসি একটা ডিসপ্লে এবং সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। ব্লু কালার এডিশন এই ল্যাপটপটি আমরা দিব একদম রিজনেবল প্রাইস, আগের প্রাইস থেকে প্রায় 4000 টাকা ডিসকাউন্টে প্রায় 38,500 টাকায় আমাদের কাছে এই মুহূর্তে এই ল্যাপটপটি পেয়ে যাবেন, যা আমাদের পূর্ব মূল্য ছিল 42,000, 43,000, 44,000 টাকা। এটির মডেল হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD আপনারা পেয়ে যাবেন। তাহলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করে নিতে পারবেন। এসএসডি চাইলে 1 TB, 2 TB স্টোরেজটা আপডেট করে নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন এবং এতে কিন্তু আপনার HP 4 finger logo আছে এবং সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো অনায়াসে এবং মাল্টিপল কপি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে দিব। বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সারদের সেরা একটি চয়েস HP EliteBook 840 G6, only 30,200 টাকায়। ঠিক আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে dell ভস্ত্রো সিরিজের 14 সিরিজের Core i5-এর 8 জেনারেশন উইথ AMD রেডিয়নের dedicate graphics card সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, 14.1 ইঞ্চি ডিসপ্লে। যারা একদম স্বল্প বাজেটের মধ্যে 8 generation laptop dedicate graphics card সহ, তাই জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 3000 টাকা ডিসকাউন্টে দিই, বর্তমানে আমরা দিব অনলি 27,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে dell ইন্সপায়রন 15 সিরিজের Core i5-এর 10 generation, 15.6 inch, 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB graphics, 15.6 inch display, numeric key রয়েছে। প্লাস কিন্তু আপনার এর কনফিগারেশনটা কিন্তু মোটামুটি হাই একটি কনফিগারেশন, Core i5 10 Gen। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 2000 টাকা ডিসকাউন্টে দিব, অনলি 33,000 টাকা আপনারা পাবেন Core i5 10 Gen। Latitude সিরিজের গেমিং সিরিজের প্রসেসর ল্যাপটপ, Core i7-এর 9 জেনারেশনের ল্যাপটপ মডেল হচ্ছে dell Latitude 54 1, Core i7 9 Gen, 16 GB RAM, 512 GB SSD এবং এতে কিন্তু 8 MB cache memory রয়েছে এবং প্রসেসরের কোর রয়েছে আপনার 4 core 8 thread, 8 MB cache memory এবং খুবই সুপার ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমাদের কাছে dell Latitude সিরিজের 54 1। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 2000 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট অনলি দিব 38,500 টাকা। 38,500 টাকা Core i7 9 generation আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। যে ইন্সপায়রন 15 3501, Core i3 11 জেনারেশনের প্রসেসর কিন্তু এতে রয়েছে, Core i3 11 generation processor এতে রয়েছে এবং 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে, 1 টিবি স্টোরেজ রয়েছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এতে কিন্তু আপনার নুমেরিক কিও রয়েছে এবং বিগ একটি ডিসপ্লে লেআউট পেয়ে যাবেন এবং এতে কিন্তু সম্পূর্ণ সিলভার কালার একটি ল্যাপটপ। যারা আপনার বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপডেট কনফিগারেশনের মধ্যে, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি। ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 2000 টাকা ডিসকাউন্টে দিব, অনলি 33,000 টাকা আপনারা পাবেন Core i3 11 জেনারেশনের প্রসেসরের এই ল্যাপটপটি আমাদের শপ থেকে এই মুহূর্তে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP 14, Core i5 10 Gen এবং 8 GB RAM, 128 GB SSD plus 1 TB storage রয়েছে। ডিসপ্লেটা হচ্ছে 14.1 ইঞ্চ ডিসপ্লে এবং যারা আপনার গ্রাফিক ডিজাইন করেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন বা যারা রেন্ডারিংয়ের কাজ করেন, একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট দিব। Core i5 10 Gen, 8 GB RAM, 258 GB RAM, 128 GB SSD plus 1 TB storage আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। এতে কিন্তু আপনার সিলভার কালারের একটি ল্যাপটপ।
এই ল্যাপটপ দিয়ে কিন্তু মোটামুটি সকল ধরনের গ্রাফিক্সের কাজ আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 32,500 টাকায়। Core i5 10 gen, dedicate graphics card সহ বাংলাদেশে এই প্রথম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি Core i5 10 gen ল্যাপটপটি। আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে hp ProBook সিরিজের 440 G7, Core i5-এর 10 generation এবং 8 GB RAM, 128 GB SSD এবং 1 TB HDD, dual storage facility আছে। যারা আপনার হার্ড ডিস্ক সহ আপডেট কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সেরা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। hp ProBook সিরিজের 440 G7, একদম ফ্রেশ কন্ডিশন, 180 ডিগ্রি রোটেট, প্লাস কিন্তু এতে আপনার ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক এসএসডি দুইটা অ্যাভেলেবল আছে। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব অনলি 40,000 টাকায়। রাইজেন প্রসেসরের মধ্যে hp ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ পাচ্ছেন, তাদের জন্য কিন্তু বর্তমানে সেরা একটি চয়েস হতে পারে hp ProBook সিরিজের 445 G7। Ryzen 5-এর 4500U এর প্রসেসর কিন্তু এতে রয়েছে এবং 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, প্লাস ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে। হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু দুইটা একই টাইম ব্যবহার করতে পারবেন। এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু রয়েছে রাইজেন 5-এর 4500U এর প্রসেসর, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5-এর 10 জেনারেশন এবং এতে কিন্তু আপনার র্যাম রয়েছে 8 GB DDR4-এর 2400 মেগাহার্জের এবং এসএসডি রয়েছে 256 GB NVMe SSD এবং গ্রাফিক্স রয়েছে 512 MB dedicate graphics card plus share graphics রয়েছে 3.7 GB। যারা গেমিং, এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্স মানে সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, বিজনেস ক্লাসের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে hp ProBook সিরিজের 445 G7। Ryzen 5-এর এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে। 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা পাবেন অনলি 34,000 টাকায় এই মুহূর্তে আমাদের শপ থেকে। এছাড়া কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে 16 GB RAM, 512 GB variant available আছে। 16 GB RAM, 512 GB SSD দিয়ে আপনারা পাবেন অনলি 37,500 টাকায়। যারা ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একটা না 12 থেকে 14 ঘন্টা, 16 ঘন্টা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু সেরা একটা চলে যেতে পারে HP ZBook 14U G6। Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর কিন্তু এটা রয়েছে এবং 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং 16 GB RAM, 512 GB variant আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফেস আনলক সিস্টেম রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং এটা কিন্তু আপনার জার্মানি ভেরিয়েন্টের একটি laptop HP ZBook 14U G6, ash কালারের এবং খুবই ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, একটা লং টাইম ইউজ করেন বা যারা সার্ভারে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু hp জেডবুকটা হচ্ছে বেস্ট একটি সিরিজ। ল্যাপটপটি আমরা দিব অনলি 34,500 টাকা। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে একটি ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 Carbon, Core i5 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, একদম ব্লেডের মতো স্লিম, মাত্র 900 গ্রাম ওজন হবে এই ল্যাপটপটি। যারা হালকা পাতলা স্লিমের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন রাফ ইউজের জন্য, লং টাইম ইউজ করবেন, প্লাস বিজনেস ক্লাসে, তো এই জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে Lenovo ThinkPad X1 Carbon। সম্পূর্ণ ফাইবার কার্বন বডি এতে ইউজ করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং সিম কার্ড স্লট রয়েছে এবং সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন। প্লাস কিন্তু এটা আপনার চার্জিং সিস্টেমটা পেয়ে যাবেন Type C charging port পেয়ে যাবেন, HDMI port পেয়ে যাবেন এবং USB পোর্টও পেয়ে যাবেন এবং সকল ধরনের ফেসিলিটি আপনারা পাবেন। এই ডিসপ্লেটা হচ্ছে একদম narrow bezel, 14.1 inch narrow bezel display। Backup পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো।
এই ল্যাপটপটি আমরা আগের প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 35,500 টাকায়। Core i5 8 gen, Lenovo ThinkPad X1 Carbon, ওয়ার্ল্ডের মধ্যে টপ ক্লাস ল্যাপটপের মধ্যে একটি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 Yoga, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর কিন্তু এতে রয়েছে এবং 8 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD রয়েছে, 14.1 inch full HD display, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, প্লাস কিন্তু এতে আপনার ক্যামেরা শাটার রয়েছে, প্লাস এতে কিন্তু 14.1 inch full HD display ব্যবহার করা হয়েছে এবং এতে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি স্মার্ট স্টাইলিশ পেন কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনারা যারা ড্রয়িংয়ের কাজ করেন, আর্কিটেকচারের কাজ করেন, ডিজাইনিংয়ের কাজ করেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটির পেন সহ পেয়ে যাবেন। যেমন কিন্তু পেন সহ ল্যাপটপ চান 2 ইন 1-এর মধ্যে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি বিল্ট ইন পেন রয়েছে ল্যাপটপের সাথে, প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। প্লাস কিন্তু এই ল্যাপটপটিতে দুইটি টাইপ সি পোর্ট রয়েছে, মানে কিন্তু দুইটি টাইপ সি পোর্ট আপনারা পেয়ে যাবেন, চার্জিং পোর্ট প্লাস থান্ডারবোল্ট দুইটি পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট রয়েছে এবং অপর পাশে আপনার একটি HDMI port, USB port, plus আপনার হেডফোন পোর্ট 3.5 mm, প্লাস আপনার একটি পেন সহ পেয়ে যাবেন। এতে কিন্তু আপনার 2 ইন 1 ভাঁজ করেও ইউজ করতে পারবেন ল্যাপটপটি। এই ল্যাপটপটির প্রাইস আমরা ধরছি অনলি 36,000 টাকায়। Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আমাদের কাছে dell Latitude সিরিজের 7490 Core i5টা অ্যাভেলেবেল আছে। Core i5-এর 8 gen, touch screen, 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB graphics, 14.1 inch display পেয়ে যাবেন। এতে কিন্তু আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এবং carbon fibre body, rubber protected একটি ল্যাপটপ এবং সম্পূর্ণ বিজনেস ক্লাসের সুপার ফ্রেশ কন্ডিশন আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Dell Latitude 7490 Core i5 8 জেনটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 29,000 টাকায় এবং Core i7 8 জেনটা আপনারা পেয়ে যাবেন অনলি 30,500 টাকায়, টাচ স্ক্রিন Core i7টা। আমাদের কিন্তু দুটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চে ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের ঢাকা ব্রাঞ্চটা ভিজিট করতে পারেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, মসজিদ রোড, ফয়েজ টাওয়ার, জনতা ব্যাংকের পাশে 1 নম্বর এবং 4 নম্বর শপটাই হচ্ছে Digital Computer and Technology. এছাড়াও আমাদের ঢাকা ব্রাঞ্চ এই মুহূর্তে ওপেন আছে, চাইলে আপনারা আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকেও প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে এলিফেন্ট রোড, আইসিটি ভবন, সুবাস্তু আর্কেড, গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপটাই হচ্ছে ডিজিটাল কম্পিউটার। চাইলে আপনারা আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকেও প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে ব্যাগের পাশাপাশি মাউস, মাউস প্যাড দুইটাই গিফট পেয়ে যাবেন। যারা ভিডিও থেকে আসবেন এবং বলবেন শুধুমাত্র তাদেরকে আমরা ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড আমরা দিয়ে দিব, প্লাস আপনার সফটওয়্যার সাপোর্ট, মানে যত ধরনের সাপোর্ট লাগে সব কিছু আমরা দিয়ে দিব আপনাকে। প্লাস কিন্তু আমরা আমাদের প্রত্যেক ল্যাপটপের সাথে আমরা 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যারা একদম ট্রাস্টেড একটি শপ খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আমাদের Digital Computer Technology Brahmanbaria branch visit করতে পারেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের ঢাকা ব্রাঞ্চটাও ভিজিট করতে পারেন।